প্রিয় মাছ চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আপনারা কি দেশি ট্যাংরা মাছ চাষ করতে চান? ভালো এবং উন্নত মানের পোনা খুঁজে পাচ্ছেন না এবং কি নির্ভরযোগ্য কোনো প্রতিষ্ঠান পাচ্ছেন না? তাহলে যোগাযোগ করুন আমাদের সাথে। আমরা আপনাদেরকে দেব উন্নত মানের দেশি টেংরা মাছের পোনা। আমাদের দেশি টেংরা মাছের পোনাগুলো উচ্চ রোগ প্রতিরোধ সম্পন্ন এবং কি আমরা উন্নত মানের বড় সাইজের ব্রুট মাছ থেকে ডিম সংগ্রহ করার পর পোনা উৎপাদন করে থাকি। তাই আমাদের পোনাগুলো খুব অল্প সময়ে অধিক বৃদ্ধি পায়। তাই মাছ চাষি ভাই বন্ধুরা, আপনারা যদি টেংরা মাছের পোনা ক্রয় করতে চান তাহলে অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন। আমরা টেংরা মাছের পোনা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ট্যাংরা মাছ চাষের আগে আপনি কিছু বিষয় খেয়াল রাখবেন। ট্যাংরা মাছগুলো অধিক ঘনত্বে চাষ করবেন না, অবশ্যই ঘনত্ব ঠিক রেখে দেশি ট্যাংরা মাছ চাষ করবেন। দেশি ট্যাংরা মাছ একক চাষের ক্ষেত্রে প্রত্যেক শতাংশে 400 থেকে 500 পিস পোনা চাষ করবেন। এবং কি দেশি ট্যাংরা মাছ পুকুরে ছাড়ার আগে ট্যাংরা মাছগুলো সুস্থ সবল আছে কিনা এগুলো দেখে তারপর পুকুরে ছাড়বেন। এবং কি ভাইরাস মুক্ত দেশি টেংরা মাছের পোনা পুকুরে ছাড়বেন। মাছ চাষি ভাই বন্ধুরা, আপনারা যারা দেশি ট্যাংরা মাছ পুকুরে চাষ করবেন তারা পুকুর ভালোভাবে প্রস্তুত করে নেবেন। পুকুর শুকিয়ে পুকুর ভালোভাবে পরিষ্কার করে পুকুরে চুন, খোল, সার এগুলো প্রয়োগ করার পর পুকুরে মাছ ছাড়বেন, তাহলে আপনি অবশ্যই লাভবান হতে পারবেন।